পারমানবিক ব্যসার্ধ। পারমানবিক ব্যসার্ধ একটা পর্যায়বৃত্ত ধর্ম। আচ্ছা, পর্যায়বৃত্ত ধর্মটাই বা কি? পর্যায়বৃত্ত ধর্ম হলো মৌলের যে সকল ধর্ম পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয় তাকে বলা হয় পর্যায়বৃত্ত ধর্ম। আর পর্যায়বৃত্ত ধর্মের ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা হলো সেটা হলো পারমানবিক ব্যসার্ধ। কেন বলছি পারমানবিক ব্যসার্ধ সব থেকে ইম্পর্টেন্ট? কারণ পারমানবিক ব্যাসার্ধের উপর নির্ভর করেই অন্য সকল পর্যায়বৃত্ত ধর্মগুলা আবর্তিত হয় বা পর্যায়বৃত্ত ধর্মের মান নির্ভর করে। তাহলে একজনের পারমানবিক ব্যসার্ধ আর একজনের থেকে বড় না, মানে বেশি না কম, মানে একজন বড় না ছোট, তার উপরেই নির্ভর করে তার অন্য পর্যায়বৃত্ত ধর্মগুলা কম হবে না বেশি হবে। সো এইটা সব থেকে ইম্পর্টেন্ট, এইটা সব থেকে ইম্পর্টেন্ট এবং এটা সব থেকে মনোযোগ দিয়ে পড়বে। অবভিয়াসলি সবগুলাই মনোযোগ দিয়ে পড়বে। এইটা যে যদি তুমি কম মনোযোগ দাও বা এটা যদি কম বুঝো তাহলে অন্যগুলা বুঝেও লাভ হবে না, বুঝছো? কারণ অন্যগুলার কি বলা হয়, অন্যগুলার কোডটাই এটা, তুমি এইটা বুঝলে অন্যগুলা বুঝতে পারবে। সো আজকে ক্লাসটা খুব বেশি মনোযোগ দিয়ে করো, কারণ পর্যায়বৃত্ত ধর্ম থেকে তোমাদের সবসময় একটা কোশ্চেন এসে থাকে। আর কোশ্চেন বড় কথা না, তুমি কেমিস্ট্রি বুঝতে হলে অবভিয়াসলি পর্যায়বৃত্ত ধর্ম তোমাকে বুঝতে হবে। ওকে, তো পারমানবিক ব্যসার্ধ কাকে বলা হয়? পারমানবিক ব্যসার্ধ বলতে আমরা একটা ছবি আঁকাই দেখাই। হ্যাঁ, মনে করো একটা পরমাণু আছে, একটা পরমাণু আছে, এই পরমাণুর ভিতরে কি আছে? এখানে একটা কেন্দ্র আছে, এখানে কি আছে? একটা কেন্দ্র আছে। আচ্ছা, এই কেন্দ্রে পজিটিভ চার্জ থাকে, আমরা জানি পজিটিভ চার্জ আছে। ওকে, এই কেন্দ্র থেকে, একদম এই কেন্দ্র থেকে পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে, মনে করো এটা শেষ শক্তি স্তরে, সর্বশেষ শক্তি স্তরে যে ব্যাসার্ধ, এটাকে বলা হয় পারমানবিক ব্যসার্ধ। ঠিক আছে, একটা পরমাণুর কেন্দ্র হতে সর্বশেষ শক্তি স্তরে যে দূরত্ব অতিক্রম করে বা যে ব্যাসার্ধ আমরা কল্পনা করতে পারি সেটাকে বলি পারমানবিক ব্যসার্ধ। এখন পারমানবিক ব্যসার্ধ হলো একটা পর্যায়বৃত্ত ধর্ম। পারমানবিক ব্যসার্ধ একটা কি? পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্ম। তাহলে পর্যায়বৃত্ত ধর্ম মানে কি? আমরা একটু আগে, এর আগে যে ভিডিওটা আছে, আগের ভিডিওতেই আমরা দেখে আসছি যে পর্যায়বৃত্ত ধর্ম হলো যেই ধর্মগুলা পর্যায়ক্রমে আবর্তিত হয়, কোথায়? পর্যায় সারণীতে। ওকে, তো পর্যায় সারণীতে যদি আমরা এই পর্যায় সারণীটা দেখি, দেখো একটা কালারফুল পর্যায় সারণী, যে পর্যায় সারণীতে কি আছে? 18টা গ্রুপ আছে এবং 60টি পর্যায় আছে। এবং পর্যায়টাতে প্রত্যেকটা পর্যায়ে বাম থেকে ডানে যখন আমি যাই, আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন ধর্ম আবর্তিত বা চেঞ্জ হয় এবং উপর থেকে নিচে আসলেও ঠিক একই কাজ হয়। ঠিক আছে, তো চলো আমরা একটু দেখি যে এই পারমানবিক ব্যাসার্ধের পর্যায়বৃত্ত ধর্মটা কি, সেটা আমরা আগের ভিডিওতেও দেখছি, এই ভিডিওতে আরেকবার লিখে দিই। তাহলে এই পর্যায়বৃত্ত ধর্মটা হলো, আমরা যদি একই পর্যায় বরাবর বলি, কি বলি? একই পর্যায়, একই পর্যায় বরাবর যদি আমরা বলি, তাহলে একই পর্যায়ে কি হয়? আমরা বলছিলাম বাম থেকে ডানে যায়। কোথায় যায় মৌলগুলো? বাম থেকে ডানে। যেমন সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম পরে অ্যালুমিনিয়াম, হ্যাঁ, অ্যালুমিনিয়াম পর সিলিকন, ফসফরাস, এইভাবে বাড়তে থাকে। ঠিক তেমন একই পর্যায়ে আমরা যদি বাম হতে আস্তে আস্তে আমরা ডান দিকে যেতে থাকি, কোন দিকে? ডান দিকে যদি যেতে থাকি, তখন এই পারমাণবিক ব্যাসার্ধ আমরা বলেছিলাম যে হ্রাস পায়। পারমাণবিক ব্যাসার্ধ কি হয়? হ্রাস পায়। ওকে, পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। আর এটা কেন পায় একটু পরে আমরা দেখব। আরেকটা কথা আমরা বলেছিলাম যে একই গ্রুপ বরাবর, কি বলেছিলাম? একই গ্রুপ বরাবর, একই গ্রুপ বরাবর কোথায় যাই আমরা? আমরা যাই হলো উপর থেকে নিচে। কোথায় যাই? উপর থেকে, মানে উপর থেকে নিচের দিকে নামবো, থেকে নিচে। তো উপর থেকে নিচে গেলে কি হবে? ওইটা যদি হ্রাস পায় এটা কি হবে? এইটা পাবে বৃদ্ধি, এটা পাবে কি? বৃদ্ধি। কারণ এইটা কেন হয় সেইটাই চলো আমরা একটু দেখে আসি। এটা কেন হয় সেটাই চলো আমরা একটু দেখে আসি। এই দেখো, এখানে আমরা দুইটা ছবি আঁকাইছি, হ্যাঁ, দুইটা গোল গোল দিয়ে রাখছি, গোল মানে গোল গোল দিয়ে রাখছি। এখন আমরা এই দুইটাকে দিয়ে আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা দুইটা পরমাণু নিয়ে নিই, হ্যাঁ, দুইটা মৌল নিয়ে নিই। দুইটা মৌলের ভিতরে একটা মৌল আমরা নেব হলো সোডিয়াম। কি নিলাম? সোডিয়াম। আরেকটা নিব হলো ক্লোরিন, আরেকটা নিব ক্লোরিন। বলো তো সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হলো 11টি এবং কেন্দ্রে প্রোটন সংখ্যাও 11টি। একটা পরমাণু যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে তার কেন্দ্রের প্রোটন সংখ্যা এবং চারিপাশের ইলেকট্রন সংখ্যা সমান থাকে। ওকে, তো সোডিয়ামের কয়টা আছে? 11টা ইলেকট্রন আছে। তো 11টা ইলেকট্রনের আমরা যদি একটু ইলেকট্রন বিন্যাস করি এমন হয় 1s square, 2s square, 2p6, 3s1, ঠিক এমনটা হয়। ওকে, আর ক্লোরিনে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, ক্লোরিন হয় হলো 17, তোমরা সবাই জানো। তো এই 17-এ যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি জিনিসটা এমন হবে 1s square, 2s square, 2p6, 3s square, 3p5, এইটা। ওকে, এখন ক্লোরিনে যেহেতু 17, কত? ক্লোরিনে যেহেতু 17, তার মানে এর প্রোটন সংখ্যা কয়টা হবে বলো তো? প্রোটন আছে 17, 17টা। এটা যত 11, তার মানে এরও প্রোটন সংখ্যা কয়টা? 11 বা 11টা। খেয়াল করো তো, এটা হলো একটা সোডিয়াম, যে সোডিয়ামের কেন্দ্রে কয়টা প্রোটন আছে বলো তো? 11টা প্রোটন আছে এখানে, 11 প্রোটন রয়েছে এখানে। ওকে, এবং ক্লোরিনের জন্য এখানে কয়টা প্রোটন আছে? 17টি প্রোটন রয়েছে, 17টি পজিটিভ চার্জ, 17টি পজিটিভ চার্জ এখানে, আর এখানে মাত্র 11টি পজিটিভ চার্জ। ওকে, এবার আমরা যেটা করব যে সোডিয়ামের যে 11টা ইলেকট্রন আছে, 11টা ইলেকট্রন এখানে সাজাবো। দেখো তো প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? মাত্র 2টা ইলেকট্রন। তো আমি সেই 2টা ইলেকট্রন এখানে দিয়ে দিলাম, হ্যাঁ এখানে দিয়ে দিলাম। দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে দেখো তো, 8টা ইলেকট্রন আছে। তো আমি 8টা ইলেকট্রন এইভাবে এইভাবে বসাই দিলাম, এইভাবে এইভাবে বসাই দিলাম 8টা। আর লাস্ট কক্ষপথে মাত্র একটা ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রনটা আমরা এখানে বসাই দিলাম। ক্লিয়ার? এবার আসো ক্লোরিনের ক্ষেত্রে। ক্লোরিনের ক্ষেত্রে কি আছে দেখো তো, প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, আমরা 2টা ইলেকট্রন দিলাম প্রথম কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে 8টা আছে, দেখো এখানে 8টা ইলেকট্রন, আমরা 8টা ইলেকট্রন এখানে দিয়ে দিলাম। এবং লাস্ট কক্ষপথে আছে এখানে 7টা ইলেকট্রন, কয়টা? 7। তো আমরা এখানে 7টা ইলেকট্রন দিব এইভাবে, এই যে 7টা ইলেকট্রন দিলাম। এখন খেয়াল করো সোডিয়াম এবং ক্লোরিন এরা একই পর্যায়ের পরমাণু। কেমন একই পর্যায়ের পরমাণু আমরা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খেয়াল করো এই পর্যায় সারণীটা খেয়াল করো। এই পর্যায় সারণী যে তিন নাম্বার যে পর্যায় আছে, এই 3 নাম্বার পর্যায়ের একটা পরমাণু হলো সোডিয়াম, এই যে সোডিয়াম, এবং এই 3 নাম্বার পর্যায়ে আরও একটা পরমাণু হলো ক্লোরিন। তাহলে ক্লোরিন এবং সোডিয়াম একই পর্যায়ে অবস্থান করে। এরা কি করে? একই পর্যায়ে অবস্থান করে। আর আমরা বলছি কি পারমাণবিক ব্যাসার্ধের ক্ষেত্রে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকার ছোট হয়। তাহলে নিশ্চয়ই সোডিয়ামের আকার কি হবে? ক্লোরিনের থেকে বড় হবে, বা ক্লোরিনের আকার সোডিয়াম থেকে ছোট হবে। কেন? পর্যায়বৃত্ত ধর্ম অনুসারে। এখন আমরা তো ওখানে ছোট বানিয়েও দেখাচ্ছি, এখন কেন ছোট হইলো সেইটাকে আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো। ভালো করে দেখো, এটা হলো আমার সোডিয়াম, এটা আমার সোডিয়াম এবং এটা হলো আমার ক্লোরিন, এবং দুইজনই কি আছে? 3 নাম্বার পর্যায়ে আছে। কয় নাম্বার পর্যায়ে? এখানেও লিখে দিই, এদের পর্যায় নাম্বার কত? পর্যায় নাম্বার 3। ক্লোরিন থাকে কোথায়? ক্লোরিন থাকে ডানে, আর সোডিয়াম থাকে কোথায়? সোডিয়াম থাকে বামে। ওকে, তাহলে এখানে কি হবে? Sodium is greater than chlorine হবে। কেন হবে সেটা একটু এক্সপ্লেন করি, সুন্দর করে মনোযোগ দিয়ে একটু দেখো। হ্যাঁ, এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট। সোডিয়াম যেহেতু সোডিয়াম এবং ক্লোরিন একই পর্যায়ে আছে, এই জন্য এদের প্রধান শক্তি স্তর সেম। আবার বলি, যেহেতু সোডিয়াম এবং ক্লোরিন তারা একই পর্যায়ের মৌল, এই জন্য এদের সর্বশেষ শক্তি স্তর সেম। এবং সর্বশেষ শক্তি স্তর কত বলতো? এইটাতেও 3 আছে, দেখো এরও লাস্ট শক্তি স্তর 3 আছে। তাহলে দুইজনের সর্বশেষ শক্তি স্তর সেম এবং সেটা কত? 3, দুইটারই 3। তার মানে এর যদি লাস্ট কক্ষপথ 3 হয়, ক্লোরিনের ক্ষেত্রেও লাস্ট কক্ষপথ কত হবে? 3। ওকে, এবার দেখো ক্লোরিন যেহেতু সোডিয়ামের ডানে অবস্থান করছে, কোথায়? ওই যে আমরা লিখে দিছি বাম থেকে ডানে, ক্লোরিন যেহেতু ডানে অবস্থান করছে, খেয়াল করো তো একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যদি যাই তাহলে দুইটা জিনিস বৃদ্ধি পায়। কয়টা জিনিস? দুইটা জিনিস। প্রথমত কেন্দ্রের চার্জ বৃদ্ধি পায়। দেখো তো ক্লোরিনের কেন্দ্রের চার্জ 17টা আর সোডিয়ামের কেন্দ্রের চার্জ কয়টা?
11টা। তাহলে বাম থেকে ডানে গেলে কি হবে? প্রোটন সংখ্যা বৃদ্ধি পাবে কেন্দ্রে, অর্থাৎ পজিটিভ চার্জ বৃদ্ধি পাবে। এক নম্বর পয়েন্ট গেল। দুই নম্বরটা কি হলো? বাম থেকে ডানে গেলে কি হবে? কেন্দ্রে তো চার্জ বৃদ্ধি পাইলো, পজিটিভ চার্জ, ঠিক আছে। সর্বশেষ শক্তি স্তরে কি হবে? ইলেকট্রন বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন। দেখো তো এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? একটা ইলেকট্রন মাত্র। আর এর সর্বশেষ শক্তি স্তর কয়টা দেখো তো? এই দুইটা, এইটা, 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 সব মিলে কয়টা ইলেকট্রন আছে বলতো? 60টা ইলেকট্রন আছে। আবার বলি তাহলে, আমি যখন একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যাব তখন দুইটা কাজ হবে। প্রথম যেই কাজটা হবে সেটা হলো কেন্দ্রে পজিটিভ চার্জ বৃদ্ধি পাবে, কেন্দ্রে পজিটিভ চার্জ বৃদ্ধি পাবে। আর একই সাথে সাথে বাম থেকে ডানে গেলে লাস্ট শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাবে, কিন্তু সেম থাকবে কে? দুইটার ভিতরে প্রধান শক্তি স্তর, দুইটার ভিতরে প্রধান শক্তি স্তর এই যে 3 আর 3, এইটা সেমই থাকবে, কিন্তু ইলেকট্রন বাড়বে এবং প্রোটন বাড়বে কার? যে ডানে রয়েছে, যে ডানে রয়েছে। এর ফলে কি হয় খেয়াল করো তো, এই লাস্ট শেলের ইলেকট্রনের প্রতি এই প্রোটন বেশি আকৃষ্ট হয় না? আকৃষ্ট হলে কি বলে? এদেরকে টান দেয়, নিজের দিকে টান দিয়ে দেয়। তাহলে বোঝো যে যেহেতু প্রধান শক্তি স্তর সেম, কিন্তু লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং কেন্দ্রে প্রোটন সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এই জন্য এদের ভিতরে আকর্ষণ বল বৃদ্ধি পায় এবং আকর্ষণ বল বৃদ্ধি পাওয়ার কারণে ওরা সংকুচিত হয়ে আসে। এই মৌলগুলো কি হয়ে যায়? সংকুচিত হয়ে আসে। তাহলে তুমি বলতে পারো বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। কেন হ্রাস পায়? সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বাড়ে, কেন্দ্রে প্রোটন সংখ্যা বাড়ে, কিন্তু শক্তি স্তর ওদের ভিতরে সেম থাকে। যেহেতু এই ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা বাড়ার ফলে এদের ভিতরে আকর্ষণ বল বেড়ে যায়, ফলে এরা সংকুচিত হয়ে আসে। দেখো তো সোডিয়ামটা অনেক বড় না আর ক্লোরিনটা অনেক ছোট না? এই তো হয়ে গেল, এটা একটা গেল। এবার আরেকটা পার্ট আছে, সেটা হলো কি যে উপর থেকে নিচে বা গ্রুপ বরাবর। কি বরাবর? গ্রুপ বরাবর। তো আমরা গ্রুপ বরাবর মনে করি এটা হলো একটা লিথিয়াম, এটা কি লিথিয়াম, আর এটাকে আমরা বললাম একটা সোডিয়াম। ওকে, তো লিথিয়ামে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি কেমন হয় দেখো তো, 1s² 2s1। এটা কেমন হয় দেখো তো, 2s2 2p6 3s1। ওকে, দেখো তো লিথিয়াম, এটা লিথিয়াম হলো কেন্দ্রে, লিথিয়াম হলো 3 হয়, হ্যাঁ, আর সোডিয়াম তো একটু আগে পড়ছিলাম সেটা হলো 11 হয়। তো লিথিয়ামের কেন্দ্রে প্রোটন কয়টা আছে? 3টা প্রোটন। আর সোডিয়ামের কেন্দ্রে প্রোটন আছে 11টা প্রোটন। ওকে, এবং সোডিয়ামের লাস্টের দিকে আমরা ইলেকট্রনগুলো একটু বসাই দিই, এখানে 11টা ইলেকট্রন আমরা একটু বসাই দিই। এই যে সোডিয়ামের ইলেকট্রন, আর লিথিয়ামের ইলেকট্রনটাও একটু বসাই দিই, এটা হলো লিথিয়াম ইলেকট্রন। খেয়াল করো তো লিথিয়াম আর সোডিয়াম যে একই গ্রুপ বরাবর আছে সেটা তো আমাদের প্রমাণ দিতে হবে, তাই না? এই যে এইদিকে একটু তাকাও, এই জায়গাটা একটু তাকাও, খেয়াল করো তো, এই দেখো লিথিয়াম আর এই দেখো সোডিয়াম। তাহলে সোডিয়াম এবং লিথিয়াম কয় নাম্বার গ্রুপে আছে? গ্রুপ নাম্বার ওয়ানে। কোথায় আছে? গ্রুপ নাম্বার ওয়ানে। তাহলে গ্রুপ নাম্বার ওয়ানে সোডিয়াম কোথায় আছে বলতো? লিথিয়ামের নিচে না? সোডিয়াম আছে কি লিথিয়ামের নিচে। তাহলে আমরা জানি কি একই গ্রুপের উপর থেকে নিচে গেলে কি হয়? পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এখন কেন বৃদ্ধি পায় সেটা আমরা এখানে দেখবো। হ্যাঁ, তাহলে কি আছে যে লিথিয়ামের ঠিক নিচেই সোডিয়াম আছে। এখন সোডিয়াম কেন বড় আর লিথিয়াম ছোট? তাহলে কি আমরা এখানে লিখলাম লিথিয়াম, এখানে লিখলাম সোডিয়াম। সোডিয়াম কোথায় আছে? নিচে। আর লিথিয়াম কোথায় আছে? উপরে, উপরে। আর আমরা জানি কি উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়, তাহলে কি হবে? লিথিয়াম ছোট হয়ে যাবে এবং সোডিয়াম বড় হয়ে যাবে। এখন কারণ কি? কারণ কি সেটা দেখো তো, লিথিয়ামের লাস্ট কক্ষপথ কত? লাস্ট কক্ষপথ হলো 2 নাম্বার কক্ষপথ, এই যে 2 দেখে তুমি বুঝতে পারছো। এবং সোডিয়ামের শেষ কক্ষপথ কত? শেষ কক্ষপথ হলো 3। শেষ কক্ষপথ কি? 3। তাহলে সোডিয়ামের শেষ কক্ষপথ 3 নাম্বার কক্ষপথ, প্রধান কক্ষপথ। আর লিথিয়ামের প্রধান কক্ষপথ মানে লাস্ট যে কক্ষপথ সেটা হলো 2। অবভিয়াসলি 3 নাম্বার প্রধান শক্তি স্তর 2 নাম্বার প্রধান শক্তি স্তরের তুলনায় বড় হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো একমাত্র কারণ। তাহলে একই গ্রুপে উপর থেকে নিচে যদি যায় তাহলে কি হয়? তাহলে প্রধান শক্তি স্তর বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? প্রধান শক্তি স্তর বৃদ্ধি পায়। যেহেতু প্রধান শক্তি স্তর বৃদ্ধি পায়, বড় প্রধান শক্তি স্তর মানে শক্তি স্তর যত বৃদ্ধি পাবে আকারটা তত বড় হবে। বুঝতে পারছো? তাহলে আমরা এইখান থেকে যা আমরা বুঝলাম যে টোটালটা পড়ে আমরা যা বুঝলাম যে পারমাণবিক ব্যাসার্ধ হলো একটা পর্যায়বৃত্ত ধর্ম, যেই পর্যায়বৃত্ত ধর্মটা একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে হ্রাস পায়, উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পায়। এবং বাম থেকে ডানে গেলে কেন হ্রাস পায়? সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বাড়ে এবং কেন্দ্রে প্রোটন বাড়ে, কিন্তু প্রধান শক্তি স্তর সেম থাকে। আকর্ষণ বেড়ে যায়, সংকুচিত হয়ে ছোট হয়ে যায়। এইটা পড়লাম। আর উপর থেকে নিচে গেলে কেন বৃদ্ধি পায়? কারণ প্রধান শক্তি স্তর বৃদ্ধি পায়। প্রধান শক্তি স্তর যদি বৃদ্ধি পায় তাহলে আকারটা বড় হয়ে যায়। ঠিক আছে, তো এই পর্যায়বৃত্ত ধর্মের কোনো ব্যতিক্রম নাই, সরি এই পারমাণবিক ব্যাসার্ধের কোনো ব্যতিক্রম নাই। বাম থেকে ডান গেলে হ্রাসই পাবে, উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পাবে। তো এইটা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ অন্যগুলার সবকিছু নির্ভর করছে এই পর্যাবৃত্ত ধর্মের উপরে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি পারমাণবিক ব্যাসার্ধের সঠিক ক্রম খুব সহজেই নির্ণয় করতে পারবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।